গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমি আর একটা ভিডিও নিয়ে এসেছি। তো এটা হচ্ছে তুলসীর পাতা, এটা হচ্ছে মধু ডাবরের। তো তুলসীর পাতার রসটা আমি বের করে নিয়েছি। ছেলেকে আমার ঠান্ডা লাগলে প্রথমত আমি তুলসীর পাতার রস আর এই মধু, ডাবরের মধুটাই আমি ব্যবহার করি। তারপরে যদি না কমে তারপর আমি তখন ডাক্তারের কাছে নিয়ে যাই। তো আমার আপাতত হালকা সর্দি লাগলে এই মধু আর তুলসী পাতার রস খাওয়ালেই আমার ছেলের সর্দি মোটামুটি কমে যায়, খুব একটা সমস্যা হয় না। তো আমারও ঠান্ডা লেগেছে, আমিও খেয়ে নেব। তো বন্ধুরা, তোমাদেরও যদি এরকম ছোটো বাচ্চা থাকে এই পদ্ধতিটা প্রয়োগ করে দেখতে পারো, অনেক উপকার দেয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবে, কমেন্ট করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই। Tata, bye bye.